রাস্তার জন্য ঘুরে না বেড়ায় ভিক্ষুকের মতন। মাঠে হোক, ঘাটে হোক, অফিসে হোক, আদালতে হোক, টাকাটা পকেটে করে নিয়ে যাবাম, তার হাতে কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া এসছে সবচেয়ে বড় একটা ইবাদত। মজুরি যে পরিশোধ করবে না, ওই ব্যক্তির সঙ্গে কিয়ামতের ময়দানে আল্লাহ ঝগড়া করবেন, আল্লাহ তারপরে নারাজ হবেন। এই জন্য ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। ছয় নম্বরে হচ্ছে আবুদুল্লাহ ওয়াতাহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ক্বালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা জামি মিন ওয়ালিয়িহি মিন আমরিহি উম্মতি শাইয়ান ফাশাক্কাত আলাইহিম ফাশাক্কাহু আলাইহিম। মুসলিম শরীফের হাদিস, ইলা আখিরিল হাদিস, সহিহ মুসলিমের হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, তোমার কর্মচারী, তোমার অধীনস্থ যারা আছেন, তোমার কাজের বুয়া যারা আছেন, এবং তুমি যদি কোনো সমাজের নেতা যদি হও, কোন প্রতিনিধি যদি হও, আর তোমার অধীনস্থ যারা থাকবে, তুমি রাষ্ট্রের প্রধান যদি হও, তোমার অধীনস্থ যারা থাকবে তাদের সঙ্গে তুমি শর্ত ব্যবহার করবে, নমনীয় ব্যবহার করবে, প্রাঞ্জল ভাষায় তাদের ব্যবহার করবে, তাদের হক আদায় করবেন। আল্লাহর নবী দোয়া করে গেছেন, এই ও আমার আল্লাহ, আমার উম্মতের কেউ যদি প্রতিনিধিত্ব হয়, শাসক যদি হয়, তাদের উপরে যদি নমনীয় যদি হয়, তাহলে তুমি তাদের উপরে নমনীয় হও, তাদের উপরে যদি দয়া করে তুমি তারপরে দয়া করো। আর আমার উম্মতের মধ্যে কেউ যদি প্রতিনিধিত্ব পায়, লাভ করে, কর্তৃত্ব যদি পায়, তাদের পরে যে জুলুম করে, অত্যাচার করে, তুমি আল্লাহ ওই জালেমদের উপরে তুমি অত্যাচার করো। চিৎকার মেরে বলো নাউজুবিল্লাহ। আমার ভাইরা, মায়ের কথা বললাম একটু আগে, মায়ের মর্যাদা। পৃথিবীতে যত নারী আছে এরা সব মায়ের জাত। তাই সেই হিন্দু হোক আর বৌদ্ধ হোক আর খ্রিস্টান হোক, এক নারী থেকে না, এক নারী এক পুরুষ থেকে না, সব এরা মায়ের জাত না, মায়ের জাত না। আপনি বলবেন ওরা তো বিধর্মী, আমার মায়ের জাত হয়ে গেছে, ওরা মায়ের জাত। ধর্ম বিভিন্ন ভিন্ন হতে পারে, মায়ের জাত সম্মান তাদের করে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী দুধমা হালিমাকে গায়ের চাদর বিছিয়ে দিয়েছিলেন। দুধমা মায়ের মতন তাকে সম্মান মর্যাদা দিয়েছেন। পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়েছেন মায়ের জাত হচ্ছে সমস্ত নারীরা।
নারীদের মর্যাদা কিন্তু আলাদা। ইসলাম তাদের নারীর মর্যাদা দিয়েছেন। ইসলাম নারীর সতীত্বর হেফাজতের দায়িত্ব নিয়েছেন। জাহিলি যুগে নারীর সতীত্বর হেফাজত ছিল না, পথে ঘাটে গরু ছাগলের মতন ছিল। কিসে দিয়েছে ইসলাম। কিন্তু আমরা তো সেই মুসলিম, সেই নবীর উম্মত। আমার যদি মতের বাইরে হয়, মা বোনদের কি করতে হবে? বোরকা খুলে নিতে হবে। কি বলেন? হাত থেকে খুলে নিতে হবে, ব্যাগ মারতে হবে, ইজ্জতের হানি করতে হবে। আমার মতের বাইরেও আছে না? বাংলাদেশে চলছে না? ভরি ভরি চিৎকার মারি বলেন নাউজুবিল্লাহ। বলেন, এরা যদি ক্ষমতার বাইরে থেকে এই যদি আচরণ করে নারী জাতির সঙ্গে, তাহলে ক্ষমতা থাকলে কি হবে? এটা আমি কি মিথ্যা বলছি না সত্য বলছি? নেট দেখেছেন আপনারা? কথা বলেন না কেন? ভয় করে নাকি? তাহলে একজন নারীর সতীত্বর হেফাজতের নিতে পারে রাষ্ট্রীয় ক্ষমতার যার হাতে থাকবে, তারা নারীদের সতীত্বর হেফাজতে নিতে পারবে। যুবকদেরকে লালাই দেয়, আমার মতের বাইরে ওকে অপমান অপদস্থ করো। এরা কোনোদিন আল্লাহর রহমত পাবে না, আল্লাহর লানত এবং অভিশাপ তাদের উপরে। সহিহ হাদিস থেকে বললাম, আল্লাহর নবীর দোয়া কিয়ামত পর্যন্ত থাকবে। যারা আমার উম্মতের উপরে জুলুম করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জুলুম করবে। আমার উম্মতের প্রতি যারা দয়া করবে, সদয় হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর তাদের প্রতি দয়া সদয় হবে। আমার ভাইরা, এই জন্য মানুষ ছোট হোক আর বড় হোক, যেই জাতি হোক, তাকে সম্মান করতে হবে। হিন্দু হোক, বৌদ্ধ হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, নারী যেই জাতির হোক, তার মায়ের মর্যাদার মতন সম্মান দিতে হবে। আমার মতের বাইরে হোক না কেন, তাকে সম্মান তাকে দেওয়া লাগবে। ইসলাম আমাদেরকে শিখাইছিলেন নাম ইসলাম। ইসলামের বিধান যারা মানে না, ওরা কিন্তু মোমেন হতে পারে না, মুনাফিক। তাই আসুন আমরা শিক্ষা নেই ইসলাম থেকে, কোরআন থেকে আমাদের এই শিক্ষা নিতে হবে। আমাদের মানুষ চলতে হবে। ইসলাম আমাদের কি শিখায়? আমরা তো সবটাই এই দুনিয়ায়, কিন্তু স্বার্থের পিছনে আমরা পাগল হয়ে গেছি। দেখতে শুনতে দেখতে শুনতে মানুষ আমরা আসল মানুষ নয়, গাড়ি বাড়ির পাগল আমরা, আল্লাহর মহব্বত নাই। দেখতে শুনতে মানুষ আমরা আসল মানুষ নয়, গাড়ি বাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল নয়। মানুষ আমরা দেখতে, কিন্তু এর ভিতর পশু।
পশুত্বর ব্যবহার। মানুষ বলে কি, একটা মানুষের আচরণ দিকে বলে মানুষটা কিন্তু ফেরেশতার মতন, বলে না? আবার একটা মানুষের ব্যবহার দিকে বলে মানুষটা কিন্তু খিনজিরির মতন, কুত্তার মতন তার ব্যবহার দিকে। ইসলামকে আমাদের সভ্যতা শিখাইয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বললেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা, এক কালো মায়ের সন্তান, আফ্রিকার মানুষ, খিত্তেব করলেন। আফ্রিকার মানুষ কালো হয়, আর খুব বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাংড়া মানুষ ছিলেন, উঁচু লম্বা, পৃথিবীর শ্রেষ্ঠ মুয়াজ্জিন তিনি। তো বললেন কালো মায়ের সন্তান। আল্লাহর নবী নাখোশ হয়ে গেলেন, আবু বকর তোমার মধ্যে এখনো পরিপূর্ণ ঈমান আসে নাই। কারণ আল্লাহ মানুষ কালো এবং ধলো করে বানাইছে, সুন্দর বানিয়েছে কারণ, বৎসরত করে বানিয়েছে কারণ, কিন্তু মানুষকে খিতাব করো না। কালো মায়ের সন্তান, ওর মাকে গালি দিলে, আমরা মা তুলে গালি দেই না, মা তুলে গালি দেওয়া ইসলামের সম্পূর্ণ হারাম। মা কি করেছে? তোমার মায়ের যেমন মর্যাদা, ওর মায়ের ওর কাছে মর্যাদা। সুতরাং না করে এই শিক্ষাটা আমরা কোরআন থেকে, ইসলাম থেকে গ্রহণ করি। আর আমরা মানুষকে চিনি, মানুষকে আচার দেখি, মানুষের ব্যবহার দেখি। ইসলাম সম্মত যারা আপনাদেরকে ডাকবে, বুঝাবে, তাদের মানবেন, তাদের হাতে চলবেন, তাদের এতআত করবেন, তাদের হাতে নেতৃত্ব দেবেন, তাদের সাপোর্ট করবেন, কোনো অসুবিধা। আর যদি ইসলামের বিপক্ষ হয় তাহলে কি করতে হবে? কাদার মতন তাদেরকে ছুঁড়ে মারতে হবে। জীবনেও তাদের ভিতরে কোনো সভ্যতা, নিজেকে যে চিনতে পারে না, বুঝতে পারে না, সে আরেকজনের কেমনে সম্মান দিতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন, আমরা এতক্ষণ ধরে আমি নয়টা সত্যের কথা বললাম, বলতে চেয়েছিলাম, কিন্তু ছয়টা পর্যন্ত বলে সব শেষ করতে পারি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার কোনোদিন যদি আলোচনায় আসে তাহলে ইনশাল্লাহ আমরা শুনতে পাবো। যে কথাগুলো শুনেছি আপনারা খুশি হয়েছেন? আনার মানতে রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সহ আমার মেসেজ যতদূর পর্যন্ত যাবে সকলের জন্য আল্লাহ আমল করার তৌফিক যেন দান করেন। সবাই চিৎকার মেরে বলেন আমিন।